এই যে আমার কারখানার এমডি সাহেব, বাংলাদেশের মধ্যে রেকর্ড করেছেন। এই যে আমাদের এমডি সাহেব এই পুরো ফ্যাক্টরিটা পরিদর্শন করে এবং পরিচালনা করে। কিন্তু আমাদের অহংকার, আমাদের গর্ব, সে একজন স্কুল টিচার, একজন মাস্টার। দেখেন কতগুলা লোকের একটি কর্মস্থানের ব্যবস্থা করেছেন। তো সকলেই দোয়া করবেন, দেশ বিদেশ প্রবাসী ভাই বোনেরা, সকলের কাছে দোয়া চাই। এই এমডি সাহেব আমার আপা, বাংলাদেশের একজন গৌরব, একজন স্কুল মাস্টার হয়ে দেখেন কত সুন্দর একটি সাজানো বাগান সাজিয়েছে তার নিজ বাড়িতে। এই দৃশ্যগুলা দেখে আসলে খুব অবাক লাগে, আসলে দুঃখজনক। গ্রামের অসহায় দরিদ্র মানুষের জন্য একটি কর্মস্থলের ব্যবস্থা করে দিয়েছেন। তো গাইস, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, প্রত্যেকের কাছে এই ভিডিওটি পৌঁছিয়ে দিবেন যদি ভালো লাগে। আর সুজন প্রশিক্ষণ কেন্দ্রকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ভিডিওগুলো দেখে জানি প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে সুন্দর করে কাজগুলো জানি করতে পারে গুছিয়ে।